মহিষাদল শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার মাহাত্ম্য। মহিষাদলের রথযাত্রা মহিষাদলের রাজপরিবারের অবদান, আজও পরিবারের ভূমিকাই প্রধান। মহিষাদলের রথযাত্রার সূচনা পর্ব নিয়ে সামান্যতম হলেও বিতর্ক আছে। কোনো কোনো প্রাবন্ধিক যদিও মনে করেন 1776 সাল নাগাদ মহিষাদল রথযাত্রার প্রবর্তন করেছিলেন মহিষাদল রাজপরিবারের অন্যতম দক্ষ প্রশাসক রানী জানকী দেবী। কিন্তু প্রামাণ্য ইতিহাস বলে মহিষাদল রথযাত্রা শুরু করেছিলেন জনৈক মতিলাল পাঁড়ে, যিনি রানী জানকী এবং প্রয়াত রাজা আনন্দলাল উপাধ্যায়ের পোষ্যপুত্র। রানী জানকীর মৃত্যুর পর 1804 সালে এই রথের সূচনা করেন। তবে জানকী সম্ভবত রথের পরিকল্পনা প্রথম করেন। পুরীর রথযাত্রার অনুকরণে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়াতে যে রথযাত্রার সূচনা হলো তা ছিল কাঠের 17 চূড়ার রথ। তখনকার দিনে তৈরি করতে খরচ হয়েছিল প্রায় 6,000 সিক্কা টাকা। রথটি বর্গাকার হয়ে কৌণিকভাবে উঠে গেছে। দৈর্ঘ্য ও প্রস্থ 32 ফুট। দ্বিতীয় তলের দৈর্ঘ্য প্রস্থ 25 ফুট, তৃতীয় তল 20 ফুট, চতুর্থ তল 15 ফুট। পঞ্চম তলের দৈর্ঘ্য প্রস্থ হল 10 ফুট। 34টি কাঠের চাকা এক লাইনে নেই, যাতে দু একটি চাকা খারাপ হলেও রথ চলাচলে যাতে কোনো ব্যাঘাত না ঘটে। চাকাগুলি উচ্চতায় 4 ফুট আর বেড় 12 ফুট। 4 খণ্ড কাঠ দিয়ে এক একটি তৈরি। প্রতি বছর অন্তত দুটি করে চাকা মেরামত করা হয়। সমস্ত রথে প্রায় 52টি খুঁটি আছে, যার মধ্যে 4টে মোটা খুঁটি রথকে ধরে রাখে। 4টে খুঁটির মাঝে আছে ওপরে ওঠার সিঁড়ি। রথের প্রত্যেক তলের চারিদিকে হেঁটে চলাফেরাও করা যায়। এখন যে রথটি মহিষাদলে রথতলা থেকে গুন্ডিচা বাটি যায়, তার উচ্চতা এক থাকলেও চূড়ার সংখ্যা কমে 13 হয়েছে। কথিত আছে 1860 সালে রাজা লক্ষ্মণ প্রসাদ গর্গের জনৈক ফরাসি বন্ধু মসিয়ে পেরু রথ দেখতে আসেন এবং তখনই তিনি রথের প্রয়োজনীয় সংস্কারের জন্য একটি নকশা করেন।
নকশায় যোগ হয় চারিদিকের ঝুল বারান্দা ও চারকোণে চারটি ঋষি মূর্তি। চূড়ার সংখ্যা কমে হয় 13। কলকাতা থেকে কারিগর গিয়ে সংস্কারের কাজটুকু করে, সঙ্গে হাত লাগায় দেশি ও চীনা কারিগররা। সেই থেকে বছরের পর বছর রথ সংস্কার চলছে মূল কাঠামো অক্ষুণ্ণ রেখে। শুধুমাত্র রাজা সতীপ্রসাদ গর্গ দুটো সাদা ঘোড়া রথের সামনে যোগ করেন। মহিষাদল রাজাদের অন্যান্য স্থাপত্যের মতো রথটির কাঠের কাজ মনোমুগ্ধকর। রথের কোণে কোণে লতা পাতার নকশার বদলে হাতি, ঘোড়া, বাঘ, সিংহ প্রভৃতি জানোয়ারের ওপরে বর্মা হাতে সৈন্য বা নর্তকীদের মিছিল দেখা যায়। তারপর সাঁতরার মতো গবেষকরা এগুলিকে মৃত্যুলতা ভাস্কর্য বলে অভিহিত করেছেন। প্রাচীন ঐতিহ্যবাহী এই রথযাত্রা একটু হলেও অভিনবত্বের দাবি রাখে। আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়াতে রথে আরোহণ করেন রাজবংশের আরাধ্য দেবতা গোপালজিউ। এই গোপালজিউকে রানী জানকী দেবী স্বপ্নাদেশ পেয়ে এক মাঠের মাঝখান থেকে উদ্ধার করেন। তাকে কাকতাড়ুয়া করে রাখা হয়েছিল। সঙ্গে থাকেন কেবল জগন্নাথ দেব। ঠিক আগের দিন রাজবংশের আরাধ্য শালগ্রাম শিলা শ্রীধরজিউকে রথে এনে রথের চক্ষুদান উৎসব হয়, যা নেত উৎসব হিসেবে বহুল জনপ্রিয়। 28 থেকে 30 কিলোগ্রাম ওজনের এক একটি পিতলের কলস ও 10 থেকে 12 কেজি ওজনের এক একটি রথের চূড়ায়। রথের দিন শোভাযাত্রা করে রাজবাড়ির পালকিতে করে জগন্নাথ দেব, গোপালজিউ ও শ্রীধরজিউকে নিয়ে এসে রথের ওপর বসানো হয়। পুরীর রথের রশিতে টান পড়লেই রাজবাড়ির কেউ পালকিতে করে এসে রথের রশিতে টান দেন। অসংখ্য ভক্তের প্রবল হর্ষধ্বনির মধ্যে রথ এগিয়ে চলে প্রায় 1 কিলোমিটার দূরের গুন্ডিচা বাড়ির দিকে। 7 দিন গুন্ডিচা বাড়িতে উৎসব চলে, জমজমাট রথের মেলা চলে প্রায় 15 দিন ধরে। এখন প্রায় 1 মাসের ওপর ধরে চলে এই মেলা। এই রথের মেলা মূলত বিখ্যাত আম, কাঁঠাল, মাদুর, চারা গাছের জন্য। আবার এখন বিভিন্ন রকমের নাগরদোলা, বাচ্চাদের বিভিন্ন রকমের রাইড এইসব লক্ষ্য করা যায়। মানুষের সমাগম হয়, প্রচুর মানুষ বিভিন্ন দিক থেকে আসেন এই মেলাকে কেন্দ্র করে।
এবং প্রায় এক মাস ধরে এই মেলা সবাই মিলে আমরা খুব উপভোগ করি। এটা মহিষাদলের এখন ঐতিহ্য এবং খুবই নাম করেছে এই মেলা। বাচ্চা থেকে বড় সবাই এই মেলাতে আমরা মেতে উঠি। এই মেলাতে আসতে গেলে যদি হাওড়া থেকে আসেন, হাওড়া থেকে মেছেদাগামী বা মেদিনীপুরগামী যে কোনো বাস, ট্রেন ধরে আপনি মেছেদাতে নামবেন। মেছেদা থেকে অনেক বাস আসছে, সেই বাস ধরে মহিষাদল স্টপেজে নামতে হবে এবং ওখান থেকে হাঁটা পথে রথের মেলা প্রাঙ্গণে যাওয়া যাবে। এই ছিল আমার আবেদন। আমার এই যে এইখানে এই রথের এটা হচ্ছে যে মহিষাদল রাজবাড়ি, যে মাসির বাড়ি, এইখানে রথ থেকে নেমে জগন্নাথ দেবজি এখানে থাকেন এক সপ্তাহ। আবার ফেরত রথের দিন আবার রাজবাড়ির রাজপ্রাসাদ যে গোপালজিউ মন্দিরে ওনাকে নিয়ে আসা হয়। এই 7 দিন এখানে খুব জমজমাট করে উৎসব হয়, ভোগের ব্যবস্থা থাকে, কুপন কেটে ভোগ পাওয়া যায়। ভোগের বিভিন্ন আইটেম থাকে, যে যে আইটেম নিতে চান। এটা এক দুদিন আগে থেকে এসে কুপন কাটতে হয়। আর বসিয়ে খাওয়ারও ব্যবস্থা থাকে, ওটা একটা নির্দিষ্ট সময়ে এসে করতে হয়। এখানে যেমন শিবেরও পুজো হয়, শিব মন্দিরও আছে এই গুন্ডিচা বাড়িতে, নিত্য পুজো হয় এবং পরিবেশও খুব সুন্দর। ভগবান প্রভু এখানে আসার পরে প্রত্যেক দিন আরতি করে ওনার পুজো অর্চনা করা হয় এবং খুবই মনোগ্রাহী। এটা আগে এতটা বড় ছিল না, এখন প্রশাসনিক সাহায্যে বড় করে করা হয়েছে, তৈরি করা হয়েছে এই গুন্ডিচা বাড়ি, মাসির বাড়ি। তো এই মেলাকে কেন্দ্র করে এবং এখানেও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এক মাসের ওপর চলে এইসব অনুষ্ঠান সূচি। তো আপনারা যদি আসতে চান একবার এসে দেখতে পারেন, ভালো লাগবে এবং অন্য রকমের অভিজ্ঞতা হবে। সবাইয়ের পক্ষে তো আর পুরী গিয়ে জগন্নাথ দেবের রথযাত্রা তো দর্শন করা সম্ভব হয় না। তো আমার ইউটিউব চ্যানেল, আমি রুমা রায়, ছোট ছোট এরকম অনেক চ্যানেলে আমি ভিডিও দিয়ে থাকি। বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, ছোটোখাটো অভিজ্ঞতা নিয়ে। আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমি আরও উৎসাহ পাবো। আর আপনাদের দেখে যদি ভালো লাগে আমারও খুব ভালো লাগবে। আপনারা সবাই এসে একবার এই মন্দির দর্শন করুন। মহিষাদলের ঐতিহ্য বহু যুগ ধরে এই রথযাত্রাকে কেন্দ্র করে এখানে এই অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হয় এবং খুবই ঐতিহ্যবাহী। আর এখন রাজবাড়িতে থাকার খাওয়ারও ব্যবস্থা থাকে, সেটা আগে থেকে যোগাযোগ করতে হয় এবং খুবই রাজকীয় খাওয়া দাওয়া থাকা। ঠিক আছে, আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আপনাদের ভালো লাগলে আমারও ভালো লাগবে। জয় প্রভু জগন্নাথ দেবের জয়, জয় গোপালজিউ মা, গোপালজিউ জয়। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো আমি এখানেই শেষ করছি। এই আরতি হলো, আরতির দেখিয়ে আমি এই চ্যানেলটি শেষ করব, এই ভিডিওটি। Thank you, ধন্যবাদ। জয় প্রভু জগন্নাথ দেবের জয়।